গতকাল ঘোষণা হয়েছে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ। আগামী আটই আগস্ট রাজ্যে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দিল বামফ্রন্ট। এদিন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমারের নিকট পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ষোলোটি আসনে বামফ্রন্ট প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। মেলার মাঠ স্থিত সিপিআইএম সদর দপ্তর থেকে একটি মিছিলের সূচনা হয়। এই মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষে জেলা শাসকের নিকট মনোনয়নপত্র জমা দেয়।
পঞ্চায়েতের নমিনেশন আজকের থেকে শুরু হয়েছে। আমরা সমস্ত দিক থেকে প্রস্তুতি নিয়েছি। জেলা পরিষদ দিতে হবে জেলা শাসকদের কাছে। পশ্চিম জেলার যে আসন, সেই আসনে আমরা সর্বাধিক সবটাই, এক দুইটা হয়তো তাদের কাগজ টাগজের একটু প্রবলেমের জন্য দেওয়া যাবে, নাহলে সবটাই আমরা আজকে সেখানে দেব। এই পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মনোনয়ন, সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা দু চার দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব।
আজকে কতটা?
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আজকে তো এখানে বোধহয় পঁয়ত্রিশটা আসন, পঁয়ত্রিশটা আসন আমরা এক দুটা বাকি থাকতে পারে, একটু কাগজের জন্য।
পঁয়ত্রিশটা আসন হয়েছে। আচ্ছা, আম, যেহেতু বিধানসভা এবং লোকসভায় আপনারা জোট ছিলেন, ইন্ডিয়া জোট, পঞ্চায়েত থেকে কি ইন্ডিয়া জোটের কোনো পরিকল্পনা রয়েছে?
এইখানে এই পর্যন্ত আমরা কথাবার্তা স্থানীয় স্তরে হয়েছে, কিন্তু জেলা পরিষদে তার কোনো প্রার্থী এখন পর্যন্ত আসেনি। আমরা বামপন্থীরা একসাথে এই আছি, আমাদের বামপন্থীর নেতারাও এখানে আছে।
সারা রাজ্যে কি প্রার্থী দেওয়ার পরিকল্পনা?
নিশ্চয়ই সারা রাজ্যে আমরা প্রার্থী দেব। আমাদের নির্বাচন তো ব্লক অফিসে মিটিং এ যেতে দেয়নি, সর্বদলীয় মিটিং।
নির্বাচন কিরকম হতে পারে?
তাহলে কিরকম হতে পারে, প্রথম তো মহড়াগুলি হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি। এটা একটা গণতান্ত্রিক অধিকার, এই অধিকার রক্ষা করার জন্য আমরা এই লড়াই চালিয়ে যাব।
জয় নিয়ে কতটা প্রত্যাশিত দল?
ভোট হলে জয় হবে আমাদের।
Bureau report, P V North East.